আগামী 48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে তারেক জিয়া, জামাত, এনসিপি, চরমোনাই সহ নানান সমীকরণ দেবালোকের ন্যায় স্পষ্ট হবে।
হাদির খুনি, ফুল স্টপ। এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার। বিচার কে করবে? এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন, যে মেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাদি একজন টেরোরিস্ট ছিল, ইসলামিক টেরোরিস্ট, এবং সেই অনুযায়ী, এবং এ ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথাবার্তা নেই। আমি এখন পর্যন্ত, হ্যাঁ, সরকার নিজেই এখানে অ্যাটাকের শিকার, বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করতো, সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে, মেটার সাথে কথা বলতে পারে না যে এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে।
কিন্তু হত্যাকারী এমন একজন ব্যক্তি, হত্যাকারীকে এমন একটি সংস্থা, এমন কিছু মানুষ তাকে ব্যবহার করেছে, যার কারণে কোনো দিন আর এই তদন্ত এবং এই আসামি গ্রেপ্তারের অগ্রগতি আলোর মুখ দেখবে না।
তার প্রমাণ হচ্ছে ওই যে ফয়সাল দাউদ, যার যে খুনি, এরা কিন্তু সবই নবাগত। আগে ইনকিলাব মঞ্চের সাথে বা হাদির সহকর্মী ছিল না, তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ অন্য রাজনীতি থেকে আসছে। তাহলে এখন যারা আছে ইনকিলাব মঞ্চকে ঘিরে, যারা একটা পরিস্থিতি তৈরি করছে, এবং পরিস্থিতি মানে কি, আমি তো দেখছি যে এখন তারেক রহমানের সামনে ইনকিলাব মঞ্চের এই কর্মসূচি একটা বড় চ্যালেঞ্জ। কারণ
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে শাহবাগে হাজির হয়েছে ইনকিলাব মঞ্চ। রাতভর সেখানে জেগেছিল শুধুমাত্র একটা দাবিতে। দাবিটা হলো উসমান হাদির খুনিদের বিচারের দাবিতে। দর্শক, অবশেষে বিচার কি হবে? 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 72 ঘন্টা। এবং 24 ঘন্টার ভিতরে রাজনৈতিক কিছু একটা ঘটনা ঘটবে, বড় ধরনের ঘটনা, এটা কিন্তু দাবি করেছে সোলাইমান অ্যানালাইসিস। আর একটা বিষয়, উসমান হাদির খুনের বিষয়টি আদৌ কি বের করা সম্ভব? এই খুনের পিছনে আসলে ভাই বড় লেভেলের দানবের হাত রয়েছে, মানে যাদের নাম প্রকাশ্যে আনা খুবই কঠিন। ওসমান হাদিকে যে হত্যা করা হয়েছে, যারা গুলি করেছে, গুলি করে পালিয়ে গেছে। আসলে ভাই দেখেন, পালিয়ে যাওয়া কি অত সোজা? পালিয়ে গেল কিভাবে? এর পিছনে কাদের হাত রয়েছে? বিশ্লেষকরা আসলে কাদেরকে দায়ী করছে, সেটা আজকের ভিডিওটি পুরোপুরি দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। শুধু বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, মনোযোগ সহকারে কথাগুলো শুনতে থাকুন, তাহলে আপনারা অনেক কিছু আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। দেখতে থাকুন। তো চলুন, আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আমরা এখন চাচ্ছি যে হাদির বিচার করতে হবে। সো এর মধ্যে আমরা কি কি দেখলাম যে যারা অ্যাক্টিভিজম করতেছে তাদের ফেসবুক আইডি একটার পর একটা খেয়ে দিচ্ছে, আবার কিছু কিছু কপিরাইট ভায়োলেশন, মানে খুব ফানি ফানি মেটা যেটা করতেছে, আমি জানি না বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাকচুয়ালি এখন কিছু একটা মানে মেটার সাথে একটা এগ্রিমেন্টে আসা উচিত। সেটা হচ্ছে এর আগে যেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, চিন্তা করা যায়? তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক, তার ছবি গায়েব করে দিচ্ছে, হাদি সম্বন্ধে ভিডিও দিয়েছে সেটা গায়েব করে দিয়েছে। মেটার যে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে তারা সবকিছুর এই নাটের গ্রুপ, এবং এই গ্রুপটা আগে কাজ করতে হচ্ছে আমাদের পলক আর এনটিএমসির জিয়া, খুনি জিয়া যেটা, তার সাথে একসাথে কাজ করতো। এই পার্টিরা এখন কাজ করতেছে হচ্ছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলোর সাথে। আপনি একটা জিনিস খুব ইয়া করে দেখেন যে সবাই অ্যাক্টিভিস্ট যারা আছে সবার উপরে করতেছে, কাদের কাদের উপরে আক্রমণ হচ্ছে না বলেন তো? ওই যে ওয়াকারের পোত বালক, ওদিকে নাজমুস সাকিব, আর কে কে আছে দেখবেন, যেগুলা যেগুলা ইয়া হয় মানে সরকারের তোষামোদি করতেছে সরকার, মানে আমি বলতে হচ্ছে ওয়াকার সরকারের তোষামোদি, তাদের অ্যাকাউন্টে কোনো কিছু হচ্ছে না, সব হচ্ছে আমাদের এখানে। আমার নিজের পার্সোনাল লাইভ ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিছে। বাট একটা জিনিস আপনারা বুঝবেন যে আমরা কি কাকে ধরতেছি, ফয়সাল হচ্ছে খুনি, ফয়সাল ট্রিগার টিপেছে, তাকে প্রশিক্ষণ দিয়েছে কে? আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ, তারা মেজর সাদেক 198 দিন তার কার্য দেশ যে ইউনিট ছিল ইউনিট থেকে অ্যাবসেন্ট হয়ে সে এতদিন ধরে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছে। এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা। সো 198 দিন অ্যাবসেন্ট হয়ে তো অ্যাবসেন্ট থেকে একটা মিলিটারি অফিসার, একটা সৈনিক 24 ঘন্টা অ্যাবসেন্ট থাকলে এটা ডেইলি রিপোর্টের মধ্যে ব্রিগেড হেডকোয়ার্টারে চলে যায়, মাসিক এক সপ্তাহ হয়ে গেলে এটা মানে ডিভিশন হেডকোয়ার্টারে চলে যায়, ওখান থেকে সরাসরি আর্মি হেডকোয়ার্টারে চলে যায়। আর অফিসারেরটা হচ্ছে ইনস্ট্যান্ট, অফিসারটা ইনস্ট্যান্ট। মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে গন্ডগোল পাকানোর জন্য, এখন গন্ডগোল পাকাচ্ছে আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সাল হচ্ছে খুনি, খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার, হাদির খুনি, ফুল স্টপ। এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার। বিচার কে করবে? এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন যে মেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাদি একজন টেরোরিস্ট ছিল, ইসলামিক টেরোরিস্ট, এবং সেই অনুযায়ী, এবং এ ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথাবার্তা নেই। আমি এখন পর্যন্ত হ্যাঁ সরকার নিজেই এখানে অ্যাটাকের শিকার, বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করতো সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে, মেটার সাথে কথা বলতে পারে না যে এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে। আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম, ওই যে ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির সবার ইমেল অ্যাড্রেস যেখান থেকে যে সমস্ত জায়গা থেকে স্ট্রাইক দেওয়া হচ্ছে এটা নিয়েছে। আমি মনে করতেছি যে সে কোনো অ্যাক্টিভিটিস করতেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। অনেকের সাথে কন্ট্যাক্ট আছে, যেমন জুলকারনাইন স্যারের সাথে ফেসবুকে মেটার একটা কানেকশন ছিল, যখন আমরা একসাথে শেখ হাসিনার ইয়া করতাম তখন একবার অ্যাকাউন্ট একবার খাইছিল, জুলকারনাইন স্যার আমার হেল্প করছিল, তাকে আমি thank you দিয়েছিলাম, ওটা আবার এখন সে স্ক্রিনশট শেয়ার করে, তখন তাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ তখন তো তুই ভালো ছিলি, তখন তোর অ্যাপ্রিসিয়েট করবোই। এবং শেখ হাসিনা পতনে তার অবদান আছে, এটা অস্বীকার করার কিছু নেই। বাট এখন Waker is sucking someone's dick and you are sucking Waker's dick, this bloody Indian dogs. So এখন আলটিমেটলি হচ্ছে আমরা যতই বিচার চাই আমাদেরকে দেখতে হবে ফয়সাল শুধু ট্রিগারটা টিপেছে আর এদেরকে ট্রেনিং দিয়েছে মেজর সাদেক, আর মেজর সাদেককে স্পেয়ার করে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকার। এখন শুধু দেখবেন যে আমি একটা জিনিস বলি, গত 3-4 দিন আগে একটা তিন বাহিনীর প্রধান গিয়েছিল প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। ওই দিন রাতের বেলা জেনারেল ওয়াকারের বাসায় একটা বিশাল মিটিং বসেছিল। ওই মিটিং এর মাধ্যমেই এই যে এখন আপনারা দেখতেছেন না এখন আমাদের জাহাঙ্গীর স্যার থাকবে কি থাকবে না, তারপরে খোদাবক্স রিজাইন অলরেডি দিয়েছে, শুধু এইটুকুই হয়েছে। আমি যেটা শুনলাম, Jahangir sir is very sick, উনি অফিসেও যাচ্ছে না, কি করতেছে, উনি ডিটারমাইন্ড যে উনি রিটায়ার করবে, মানে রিজাইন দিবে। এখন এই সিচুয়েশনটা একটা হযবরল একটা অবস্থা এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে কোনো রকমে একটা নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে। আমরা কিন্তু এটা চাই না। বিএনপি ক্ষমতায় আসুক, কারো কোনো সমস্যা নাই, কিন্তু নির্বাচনটা সহি হইতে হবে, নির্বাচনটা সহি হইতে হবে। এইটাই আমরা এমন একটা সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা একটাই যে যে যেভাবেই মানে ক্ষমতা নেওয়ার পরে করুক, কিন্তু 5 বছর পর পরে একটা নির্বাচন হবে, সহি নির্বাচন। এইটা সেনাবাহিনী ছাড়া কেউ এনশিওর করতে পারবে না। সো আমি ইন্টারিমের মতো আমি বলবো না যে ইন্টারিমের এখন যে অবস্থা, এবং আমি যেটা মনে করতেছি যে এখন যে হারে পাবলিক ডিমান্ড হচ্ছে জাস্টিসের জন্য, আমার মনে হয় যে আমরা তো দেখলাম এক ফয়সলের অ্যাকাউন্টে নাকি 127 কোটি টাকা চেক পাওয়া গেছে, কে দিছে কে দিছে এই সমস্ত ইনফরমেশন কিন্তু বেরোচ্ছে না। তখনই জনগণের মধ্যে সন্দেহটা দেখা দিচ্ছে। তা আমি মনে করি যে বিডিআর কমিশনের মতো যেন একটা কমিশন হয়েছিল, এই হাদির খুনি ধরার ব্যাপারে একটা উচ্চ পর্যায়ে কমিশন গঠন করা এখনই উচিত, যারা সমস্ত গোয়েন্দা সংস্থা পুলিশের কার্যক্রম ওভারসি করবে। কারণ ওই যে মানে এখন কি হয়েছে না হয়েছে আমরা সবাই বুঝতেছি যে গোয়েন্দা সংস্থার একটা অংশ আমাদেরকে বিভ্রান্ত করেছে যে সে আগেই ভারতে পালিয়ে গিয়েছে, পরে পুলিশ বের করলো যে না আসলে তখনও ভারতে পালিয়ে যায়নি, আর জুলকারনাইন স্যার ওদিক দিয়ে বলে দিচ্ছে যে চলে গেছে। এরা সব হচ্ছে গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করতেছে, গোয়েন্দা সংস্থা কার অ্যাডভাইসে কাজ করতেছে, ওই ওখানে আপা বসে আছে, আপার ইয়াতে কাজ করতেছে। ওই যে 5টা জেনারেল পালাই গেছে না, ওই 5টা জেনারেল এখন ইন্ডিয়াতে অপারেশন অফ রুম বানায় অফিস করে। যে আমরা লাস্ট মুহূর্তে দেখলাম না মেজর জেনারেল কবির, আমার কোর্সমেট, সে পালায় গেল। কেন পালায় গেছে? সে পালায় যায়নি, তাকে জেনারেল ওয়াকার পাঠিয়ে দিয়েছে, কারণ সে এই যে আইসিটি কমিশনে সে সাক্ষী দিয়েছে যে পুলিশের আইজি মামুন যেরকম পুলিশ তার আদেশে পুলিশ গুলি করেছে ছাত্র জনতার দিকে, কবির হচ্ছে সাক্ষী যে উনি, এবং এই সাক্ষ্যনামা ভিডিও এবং অডিও সবকিছু আছে আইসিটি ইয়াতে। এটা যেই ওয়াকার জেনারেল ওয়াকার বুঝছে, জেনারেল ওয়াকার কবিরে পার করাই দিয়েছে। Kabir is not that smart যে একা একা ইন্ডিয়া ইয়া করে, আমার কোর্সমেট আমি ভালো মতো জানি। সো আমরা যত যাই করি, আমি মনে করি যে এই মুহূর্তে একটা কমিশন গঠন করা দরকার। আর জনগণ যেভাবে ফুঁসে উঠতেছে, সেই ফুঁসে ওঠা আমাদেরকে থামানো যাবে না। আর এটার ফাইনাল একদম ক্লিয়ার কাট সলিউশন হচ্ছে সেম, আমি বারবার যেটা বলতেছি, জেনারেল ওয়াকারকে সরাই দিলে আলটিমেটলি সবকিছু ইয়া হয়ে যাবে। এখন যেটা হচ্ছে, সে একটা প্যারালাল গভর্নমেন্ট পাচ্ছে, সরকারের পাশাপাশি একটা প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে। এবং প্রফেসর ইউনূস সরকার যে কতটা দুর্বল, আমি কয়েকদিন আগে শেয়ার করেছি যে আমার যে কি বলে, আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট, এটা জেনারেল ওয়াকার একটা চিঠি লেখা বন্ধ করে দিছে। এবং অ্যামেজিংলি একটা জিনিস হচ্ছে, আমি একটা মিলিটারি অফিসার, আমি গেজেটেড অফিসার, আমাকে যদি কোনো কারণে বেনিফিট বন্ধ করতে হয়, আমাকে চাকরিচ্যুত করতে হবে। চাকরিচ্যুত করার কোনো সুযোগ নাই। যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হয়, মানে মিলিটারি না, গেজেটেড অফিসারদের জন্য একটা নিয়ম নীতি আছে, একটা কমিটি গঠন করতে হবে, তারা তদন্ত করবে, আমার কাছ থেকে আমাকে শোকজ করবে, আমার বক্তব্যটা শুনবে, আমাকে যদি না পায় চিঠিটা আমার বাসায় চিঠি দিতে হবে, তারা কোনো চিঠি দেয় নাই, যদি না পায় তারা পত্রিকায় বিজ্ঞাপন দিবে যে তোমার এখানে শোকজ করা, তোমার নামে এই আছে, কোনো কিছু করা হয় নাই। তারা একটা চিঠি পাঠাইলো প্রফেসর ইউনূসে, আর প্রফেসর ইউনূস এটা সম্মতি দিল। এবং আমি যে চিঠিটা সই করছি, সেটা যে শেয়ার করেছি, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে একজন বলতেছে প্রফেসর ইউনূস এটা অ্যাগ্রি করছে। প্রফেসর ইউনূস কিভাবে একটা মানে উইদাউট, আমি পরে মিলিটারিতে কথা বলছি, বললো যে সেনাবাহিনী থেকে নাকি চিঠিটা গেছে যে আমি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি। আরে বেটা, আমি 28 বছর চাকরি করে ক্লিন ভাবে, it's not that আমি ক্লিন রেকর্ড নিয়ে বের হচ্ছি। যদি একজনের এগেইনস্টে হাজারটা ইয়াও থাকে, সে যদি নর্মাল রিটায়ারমেন্ট করে, you just cannot, এটা বন্ধ করতে পারবে, কোনো আইনে পারবে না। সো এটা জেনারেল ওয়াকারও ভালো মতো জানে। এটা হচ্ছে সেন্স অফ জাস্টিস তার মধ্যে নাই। সে মনে করে যে এখনো সেই হাসিনার আমলে যে আমার পাওয়ার আছে, সে ভালো মতো জানে আমার এটা আটকায় রাখতে পারবে না কোনোভাবেই, কোনোভাবেই পারবে না। এটা আমি আদালতে ইয়া করলে, এখন যেহেতু আদালত তারা কন্ট্রোল করে হয়তো আটকায় রাখবে, বাট সবচেয়ে মানে সবাই মনে করতেছে আমি একদম আমার টাকা পয়সা আটকায় দিছে, নাথিং। আমি অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট করার পর থেকে আমার টাকাটা ওখানেই জমতেছে। আমার প্ল্যান হচ্ছে ফিউচারে ছেলেদের জন্য যখন বিয়ে দিব তখন ওই টাকা নিয়ে আসবো, বাট ওই টাকা আমি কোনো ইউজ করতেছি না, লাগতেছে না। আমি ইনশাল্লাহ, আমি এবং আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ আমেরিকাতে আমরা ভালো ইনকাম করি, ওই টাকা আমার দরকার নাই। বাট হচ্ছে এটা হচ্ছে একটা ডিস্টার্ব করা, জেনারেল ওয়াকার যেটা করার চেষ্টা করতেছে, তার কোনো সেন্স অফ জাস্টিস নাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2026 সালের জন্য নতুন সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছেন যথাক্রমে জনাব নুরুল ইসলাম সাদ্দাম এবং সেক্রেটারি হিসেবে মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। ছাত্র শিবিরের নতুন সভাপতি এবং সেক্রেটারির জন্য রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছাত্র শিবির তাদের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি নির্বাচনের এই যে ধারাবাহিকতা, এটি বজায় রেখেছে, কোনো বছরই বাদ যায় না। তারা কেন্দ্রীয় সদস্য সম্মেলনের মাধ্যমে সমস্ত সদস্যদেরকে একত্রিত করে প্রতি বছরই তারা এই কার্যক্রম পরিচালনা করে থাকে। অপরদিকে এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি যেদিন থেকে সভাপতি হয়েছেন তারপরে ছাত্র শিবিরের তিনজন সভাপতি কিন্তু বিদায় হয়ে গেলেন, কিন্তু রাকিবুল ইসলাম রাকিব এখনও সেই পদে তিনি বহাল তবিয়তেই রয়েছেন। যাই হোক, আশা করি ছাত্রদলেরও এরকম নতুন সভাপতি এবং সেক্রেটারি জাতি দেখতে পাবে, তখন আমরা তাদেরকেও অভিনন্দন জানাবো। এবারে দ্বিতীয় আরেকটি বিষয় যেটি আসবো সেটি হচ্ছে, আপনারা জানেন ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে শাহবাগে শহীদ হাদি চত্বরে আজ দুপুর থেকে শুরু হয়েছে অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচির মাধ্যমে তারা, এই আমি যখন ভিডিও করছি তখনও তারা সেখানে বসে আছেন, আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন এবং ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন এবং ঘোষণা করেছেন। এখানে আমরা মজার একটি ব্যাপার দেখলাম, আইন উপদেষ্টা আসিফ নজরুলের ছবি সংবলিত ব্যানারের উপরে ফুলের মালা পরিহিত পুষ্পমাল্য দিয়ে তার নিচে লিখে রাখা হয়েছে নিহত আসিফ নজরুল। তাহলে আসিফ নজরুল কি সত্যি নিহত হয়েছেন? তিনি কি মারা গেছেন, নাকি এটি প্রতীকী মৃত্যু? হ্যাঁ, আসিফ নজরুল তার দায়িত্বে আসার পর থেকে একের পর এক তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় সমান অভিযোগ উত্থাপিত হয়েছে। তিনি তার দায়িত্ব পালন করতে যেয়ে অনেকেই এরকম বলার চেষ্টা করছে যে জুলাই গণঅভ্যুত্থানকারীদের সাথে এবং জুলাই বিপ্লবীদের সাথে তিনি গাদ্দারি করেছেন। তার নামটাই ঘুরে ফিরে সবার আগে আসছে। তার পদত্যাগ দাবি করছে, এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন, আর পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের পদত্যাগ তারা দাবি করছে। আমরা জানি না উসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে, গ্রেপ্তারের দাবিতে ইনকিলাব মঞ্চ তাদেরকে আর কতদিন এভাবে রাস্তায় রাস্তায় বা রাস্তা অবরোধ করে বসে থাকতে হবে। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, ওসমান হাদির হত্যাকারীদের কোনো দিন গ্রেপ্তার করা হবে না। হ্যাঁ, এটি সত্য। কারণ এই হত্যাকারী অন্য কেউ নয়, কোনো সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ হলে তাকে এতদিন গ্রেপ্তার করা হতো, কিন্তু হত্যাকারী এমন একজন ব্যক্তি, হত্যাকারীকে এমন একটি সংস্থা, এমন কিছু মানুষ তাকে ব্যবহার করেছে, যার কারণে কোনো দিন আর এই তদন্ত এবং এই আসামি গ্রেপ্তারের অগ্রগতি আলোর মুখ দেখবে না। ঠিক যেমনটি সাগর রুনিকে হত্যা করার পরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন তিনি বলেছিলেন 24 ঘন্টার ভিতরে সাগর রুনি হত্যাকারীদের গ্রেপ্তার করা হবে, কিন্তু সেই 24 ঘন্টা আজও আসে নাই। ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার এটি কোনো দিন আর আসবে না। দুটি বিষয় কিন্তু একদম একরকম, সিকোয়েন্সটা প্রায় এক, সেম। সাগর রুনিকে হত্যা করেছিল কারা? পরিষ্কার, একেবারে পরিষ্কার, রাষ্ট্র তাকে হত্যা করেছিল। কারণ সাগর রুনির কাছে এমন কিছু তথ্য ছিল যে তথ্যগুলো যদি প্রকাশ হয়ে পড়তো তাহলে হয়তো শেখ হাসিনা 2024 সাল পর্যন্ত তার ক্ষমতা প্রলম্বিত করতে পারতেন না, তার আগেই তাকে পদত্যাগ করতে হতো বা তাকে পালিয়ে যেতে হতো। কিন্তু তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সে সাগর এবং রুনিকে, স্বামী স্ত্রীকে, তার ছোট্ট সন্তান মেঘ, এখন সে বড় হয়ে গেছে, তার সামনেই তাকে হত্যা করে। যে হত্যার ক্লু আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। হবে কি করে? যারা তদন্ত করবে তারাই যদি এই কাজটি করে থাকে তাহলে এটি তো কোনোদিন আলোর মুখ দেখার কথা নয়। ওসমান হাদির একই অবস্থা, এটি আর কোনোদিন এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আশপাশ থেকে, এখান থেকে ওখান থেকে, একে ওকে গ্রেপ্তার করছে, কিন্তু মূল আসামি গ্রেপ্তার হচ্ছে না, হবেও না কোনোদিন, এবং এর ক্লু কোনোদিন আর উদ্ঘাটন হবে না কোনোদিন। এর মানে কি কারণে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, এর সাথে কারা জড়িত ছিল, উদ্ধার করা সম্ভব হবে না। কারণ অনেককে বলতে শুনছি, পরিষ্কার করে কেউ কেউ বলেছে যে এই হত্যাকাণ্ডের সাথে আইন মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি গোয়েন্দা সংস্থা জড়িত আছে, এই হত্যাকাণ্ডের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা হাত আছে। মানে চতুর্দিক থেকে একত্রিত হয়ে এই ঘটনাটি ঘটানো হয়েছে। অপরদিকে দেখুন, আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন, আমরা আসলে ভাবতে আমাদের গা শিউরে ওঠে, এই সমস্ত চিহ্নিত অপরাধীদের, হত্যাকারীদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় তারা গ্রেপ্তার করতে পারে না, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের হর হামেশা কিন্তু গ্রেপ্তার করছে। এবং জুলাইয়ের যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরগুলো কিন্তু রোধ করে দেওয়ার জন্য একের পর এক বিভিন্ন গণমাধ্যম বন্ধ করে দেয়া, ফেসবুক অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেয়া, জুলাইয়ের পক্ষের যে কণ্ঠস্বরগুলো বন্ধ করে দিচ্ছে। সর্বশেষ সংযোজন, টঙ্গীর যে মেয়েটি আপনারা জানেন, এই যে মেয়েটির নাম তাহারিমা, সে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে ভূমিকা রেখেছে, তার প্রতিশোধ গত দুদিন আগে রাত্রে তার উপরে নেওয়া হয়েছে। ইতিপূর্বে বহুবার তাকে হুমকি দেওয়া হয়েছে। সে বারবার লাইভে এসে বলেছে আত্মহত্যা করার জন্য সে চেষ্টা করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে পারে নাই। অবশেষে গত পরশুদিন রাত্রে মেয়েটিকে রাত 12টার পরে তার বাসা থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে। বলা হচ্ছে সে চাঁদাবাজির সাথে জড়িত, 50 কোটি টাকা চাঁদা চেয়েছে। আচ্ছা বলুন তো, যে জায়গা থেকে আপনারা দেখেছেন যে ঘর থেকে মেয়েটিকে গ্রেপ্তার করে আনা হয়েছে, সেই ঘর দেখে কি মনে হয় যে এই মেয়েটি ধাপ্পাবাজ, সে চাঁদাবাজি করে? যদি 50 কোটি টাকা এই মেয়েটি চাঁদাবাজি করবেন, তার মানে এর আগেও করেছে। তো এত টাকা যদি এই মেয়ের থেকে থাকে, তাহলে 10,000 টাকার ভাড়া বাসায়, ওইরকম একটি বাসায় জীর্ণ একটি কুটিরে এসে থাকে? আমরা বুঝতে পারছি না এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, কাদেরকে প্রমোট করতে চাচ্ছে। ঠিক যারা বাটপার, এই বাটপারদেরকে এই রাষ্ট্র প্রমোট করছে, আর যারা জুলাইয়ের কণ্ঠস্বর ছিল একের পর এক তাদের টুটি চেপে ধরছে। আমরা দেখেছি 5 আগস্টের পূর্ববর্তী সময়ে চ্যানেল 24-এর মালিক যে একে আজাদ, তিনি শেখ হাসিনার অনুষ্ঠানে গিয়ে বললেন, প্রথমত আমি শেখ হাসিনাকে চাই, দ্বিতীয়ত আমি শেখ হাসিনাকে চাই, শেষ পর্যন্ত আমি শেখ হাসিনাকে চাই। সেই লোকগুলো এখন সবচেয়ে বড় সুশীল হয়ে গেছে, তাদের নিরাপত্তার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে। আর অপরদিকে জুলাইয়ের ভ্রূণ থেকে জন্ম নেওয়া জুলাইয়ের অন্যতম কণ্ঠ, অন্যতম উচ্চকিত কণ্ঠ বাংলা এডিশন, সেই বাংলা এডিশন তার এনওসি বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক কোন কারণে বাংলা এডিশনকে তার এনওসি বাতিল করা হয়েছে, এটি কিন্তু এই রাষ্ট্র বলে নাই। এই রাষ্ট্রের যারা বাটপার, যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য বাটপারি করেছে, ছেঁচড়ামি করেছে, হাসিনার পক্ষে বয়ান উৎপাদন করেছে, সেই বাটপারদের কথায় বাংলা এডিশনকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এটি অশনি সংকেত। আমরা এটি বুঝতে পারছি না সরকার কোন দিকে যাচ্ছে, কি করতে চাচ্ছে, সরকারের মতিগতিটা কি। বাংলা এডিশন বন্ধ করে দেওয়ার কারণ আমরা বুঝি, কারণ সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে তার বিরুদ্ধে এখানে রিপোর্ট করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে সেখানে কথা বলা হয়েছে। সত্য এবং ন্যায়ের কথা বলতে গিয়ে তো এদের বিরুদ্ধে কথা বলতেই হবে। তাহলে আমরা কি ধরে নিব যে বাংলা এডিশনের এনওসি বাতিল করে আইন উপদেষ্টা তিনি প্রতিশোধ নিলেন ওই ইলিয়াস হুসাইনের উপরে? এটি কোনো মতো অবস্থায় আমরা মেনে নিতে পারি না। সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানের আগে যারা বাটপারি করেছে যে চ্যানেলগুলো, এই বাটপারগুলোকে গ্রেপ্তার করতে হবে এবং তাদের লাইসেন্স বাতিল করতে হবে।
আগামী 48 ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে তারেক জিয়া, জামাত, এনসিপি, চরমোনাই সহ নানান সমীকরণ দেবালোকের ন্যায় স্পষ্ট হবে। এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে, বিশেষ করে জামাত চরমোনাই জোট থাকবে কি থাকবে না, না বেরিয়ে যাবে না কি, ধোঁয়াশা কাটেনি। যদিও অফিসিয়ালি দুই দলই বলেছে যে আসলে কিছু না, জিতিয়ে আনার মতো প্রার্থী নির্বাচন করার সর্বোচ্চ চেষ্টা তারা করছে। অন the other hand, এনসিপির সাথে জামাতের জোট মোটামুটি ফাইনাল, পার্টিতে রেজলিউশন পাশ হয়ে গেছে। যদিও এটা নিয়ে টান টান উত্তেজনা, কিছু বিপদগামী নারী নেত্রী, মানে শালি সীমানি তাল গাছটা আমার দল করে, দলের গঠনতন্ত্র মানার প্রতিশ্রুতি তারা দিয়েছে, দলের যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, যে সংখ্যাগরিষ্ঠ উচ্চতর পরিষদে যা বলবে সেটা মানতে বাধ্য, কারণ ভিন্নমত থাকলেও মেজরিটি মানতে বাধ্য। This is democracy, এবং পার্টির একজন মেম্বার হিসাবে এতটুকু কমিটমেন্ট থাকাটা জরুরি। তো নিয়মতান্ত্রিক প্রক্রিয়া এনসিপিতে পাশ হয়েছে, জামাতের সাথে জোটে যাবে তারা। আর কিছু নারী নেত্রী ফেসবুকে পোস্ট দিচ্ছে এটা মানবো না, প্রয়োজনে পদত্যাগ করবো।
এর মানে আপনি কি গণতন্ত্র, দল, পার্টি, ফিলোসফি, গঠনতন্ত্র এগুলো বিশ্বাস করেন না ঘাট তারামি করেন? আপনার মন মতো না হলে আপনি থাকবেন না। তাহলে আপনি নিজে একটা দোকান খুলেন পার্টির, এটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। পার্টির অধিকাংশ মিলে সিদ্ধান্ত নিয়েছে অযৌক্তিক, আর আপনি একা একা যৌক্তিক, what ever. তো এখানে এই যে নানান ধোঁয়াশা যে আসলে জামাত এবি পার্টি জোট হবে কিনা, জামাত এনসিপি জোট হবে কিনা, চরমোনাই জামাত জোট বা সমঝোতা টিকবে কিনা, মামুনুল হকের দল খেলাফত মজলিস জামাতের সাথে থাকবে কিনা, কর্নেল অলি জামাতে যোগ দিয়ে রাষ্ট্রপতি হবেন কিনা, আরো অনেক কিছু স্পষ্ট হবে। Just wait and see, 48 hour সময় লাগবে। জামাত চরমোনাই সমঝোতাও 48 ঘন্টার মধ্যে অনেকটা স্পষ্ট হবে। জামাত চরমোনাই সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের মধ্যে বৈঠক চলছে আমি যখন কথা বলছি, এবং তার সফলতার দ্বার প্রান্তে। জামাত চরমোনাই উভয় দলেই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা মানসিকতা রাখে। মাঠ পর্যায়ে কিছু চরমোনাই জামাতকে মোড়লগিরি অমুক তমুক এইসব কথাবার্তা বলে, আবার জামাতের কিছু লোকজন চরমোনাই যোগ্যতার চাইতে বেশি চায় এরকম কথাবার্তা বলে, কিন্তু এটা রিয়ালিটি না। বাস্তবতা হচ্ছে জামাত এবং চরমোনাই দুই দলেই সর্বোচ্চ আন্তরিকতার সাথে সফলতার দ্বার প্রান্তে, দুই দলেই জিতে আসার মতো প্রার্থী সিলেক্ট করতে তৎপর, দুই দলেই সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত, এবং এই দুই দলের মধ্যে কোনো বিদ্রোহের সম্ভাবনা নেই যে আমাকে নমিনেশন না দিলে আমি স্বতন্ত্র করবো, আমি বিএনপিতে চলে যাব। না, নমিনেশন যাকেই দেওয়া হোক না কেন তার পক্ষে দুই দল ঝাঁপিয়ে পড়বে। জামাত সিদ্ধান্ত নিয়েছে যেহেতু আমাদের টাকা পয়সা বেশি, আমরা চরমোনাইকে এনসিপি জোটে আসলে, এবি পার্টি জোটে আসলে তাদেরকেও টাকা দিব প্রয়োজনে, বৈধভাবে টাকা দেওয়া যায়, যে অনুদান দেওয়া যায়। এটা সত্য কথা, এটা অসত্য কথা নয়। টাকাও দিবে। জনশক্তিরা একটু জামাতের জনশক্তির উপর নির্দেশনা দেওয়া হয়েছে যে চরমোনাইকে যেসব আসনে ছাড় দেওয়া হবে সেই জায়গায় চরমোনাইয়ের প্রার্থী এটা মনে করা যাবে না, মনে করতে হবে যে আমার প্রার্থী, এবং এটা দলের সাথে ক্ষমতায় আসতে হবে, বিএনপিকে পরাজিত করতে হবে, কথা ফাইনাল। এরকম নানান ধোঁয়াশা 48 ঘন্টার মধ্যে কেটে যাবে। বিশেষ করে তারেক রহমানকে ঘিরে, তারেক রহমান দেশে এসেছেন, এখন এনসিপিকে নিয়ে এখনো যদিও এনসিপিতে পাশ হয়েছে জামাতের সাথে জড়ে যাবে, তারপর তারেক রহমানের সাথে লাস্ট একটা কনভারসেশনের চেষ্টা এনসিপি নেতারা কেউ কেউ অ্যাটলিস্ট করবে যে বিএনপির কাছ থেকে কিছু আসন পাওয়া যায় এখানে, কিন্তু এনসিপিকে বিএনপি কোনো আসনই দিতে চায় না, ব্যক্তি হিসাবে দু একজনকে দিতে চায়, কিন্তু জোট হিসাবে দল হিসাবে এনসিপিকে একটাও দিতে চায় না, কিন্তু দুই তিনটা ব্যক্তিকে দিতে চায়। তো এই জায়গায় দর্শক পরিস্থিতি ঘুরে যাচ্ছে, কিছু নাটকীয়তা আছে, অনিশ্চয়তা আছে, এই অনিশ্চয়তাগুলো কেটে যাবে আগামী 48 আওয়ার্সের মধ্যে। তার মধ্যে যেটা হবে যে পুরো বাংলাদেশ থাকবে জামাত ইসলামীর পক্ষে, সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বাংলাদেশপন্থী শক্তি জামাত ইসলামীর পক্ষে দাঁড়াবে। কর্নেল অলিরা জামাত ইসলামীর পক্ষে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। বীর মুক্তিযোদ্ধারা দলে দলে জামাতকে সমর্থন দিবে। রাজাকারদের দল বিএনপিকে, শাহ আজিজ রাজাকারদের দল, রাজাকার সালাউদ্দিন কাদের চৌধুরীদের দল, সাজাপ্রাপ্ত রাজাকার মির্জা রুহুল আমিনের দল, মির্জা ফখরুলের বাবার দল, এদেরকে এদেশের জনগণ, এদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তিরা এদের পক্ষে থাকবে না। থাকবে যারা স্বাধীনতার প্রশ্নে আপোষহীন, যারা 16 ডিসেম্বরের পর এক সেকেন্ডের জন্য স্বাধীনতা বিরোধী না, তাদের পক্ষে থাকবে। এটা স্পষ্ট হবে। তারেক রহমান দেশে আসার প্রজেক্ট যে ব্যর্থ হয়েছে, যে আলাদা কাউকে তারেক রহমান অ্যাট্রাক্ট করতে পারেনি, কাউকে তার দলে ভিড়াতে পারেনি, এটা স্পষ্ট হবে। শুধু এটা না, ছোট ছোট অনেক দল ধ্বংস হয়ে গেছে বিএনপির ভাইরাসের কবলে পড়ে। অনেকে নিজ দল বিলুপ্ত করে দিয়েছেন। একটা রাজনৈতিক দোকান ছিল এতদিন, এই দোকানের কারণে ছোট ছোট অনেক দল, সাদাত হোসেন সেলিম, ববি হাজ্জাজ বা এরকম অনেকেই ফাইভ স্টার হোটেলে দাওয়াত পেত, ঐকমত্য কমিশনে সিট পেত, বসার জায়গা পেত, কিন্তু এখন তারা নিজের দল বিলুপ্ত করে দিয়েছে। দিন শেষে পারবে না এমপি হতে, নিজের দলও গেল। দুই দিন পর বিএনপিও গুনবে না যে তুই তো ভুইফোর, আসছো কোথা থেকে।
তুই বিএনপিতে আসছো, তুই কি বিএনপি করতি? বিএনপির লোকজন বলবে এটা। তা আম সালা সব হারিয়েছে। এগুলো স্পষ্ট হবে। গণ অধিকার পরিষদ ভেঙে যাবে। গণ অধিকার পরিষদের অনেকে অলরেডি পদত্যাগ করেছে, অনেকে এনসিপির সাথে যাবে, আলাপ আলোচনা করছে, কারণ ভিপি নূর বেইমানি করেছেন, কোটি কোটি টাকা মনোনয়ন ফর্ম বিক্রি করে তারপরে দুইটা সিটের বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। এর মানে আপনি ফান্ড কালেকশন করছেন যে আপনি ব্যবসা করবেন, তারপরে ফান্ড এমবেজল করেছেন আপনি। তো ভিপি নূরদের রাজনীতি নেই। তো দর্শক, এই জন্য আগামী 48 ঘন্টা রাজনীতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তারেক রহমানের হতাশা সর্বোচ্চ পর্যায়ে যাবে। নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড, ইউনূসের দৃষ্টিভঙ্গি, ওসমান হাদি হত্যাকারীদের বিষয়ে আদৌ সাগর পরিণতি না কিছু, এগুলো অনেক কিছু দৃশ্যমান হবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন একটা কঠিন খেলা আগামী 48 ঘন্টার মধ্যে আমরা দেখব। জাহাঙ্গীর সাহেব টিকে যাচ্ছেন না খলিলুর রহমানকে আনা হচ্ছে, নাকি খোদাবক্স চৌধুরী তো গেছেন। এখানে তারেক রহমানের কথা ইউনূস কতটুকু মানবেন কি মানবেন না, না ইউনূস তার নিজের হ্যাডম দেখাতে পারবেন। যেমন তারেক রহমানরা চায় এই ব্যর্থ জাহাঙ্গীরকে রেখে দিতে, কিন্তু ইউনূস চান যে না, হ্যাডমওয়ালা খলিলুর রহমানকে আনতে, কিন্তু ভারতপন্থীরা খলিলুর রহমানকে কিছুতেই মানতে পারছে না। এইসব হিসাব নিকাশও আগামী 48 ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে। অতএব শুধু জামাত, এনসিপি, চরমোনাই না, ডক্টর ইউনূস, তারেক রহমান সবকিছুর সমীকরণ দিবালোকের ন্যায় স্পষ্ট হবে। নানান সমীকরণের চূড়ান্ত দফা রফা হবে। খবর, জোট চূড়ান্ত পর্যায়ে জামাত এনসিপি, এর মানে জামাত এনসিপির মধ্যে জোট হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে আপনারা শুনলে অনেকে খুশি হবেন, যদিও আমাদের এনসিপির বিরুদ্ধে সমালোচনা জারি থাকবে, এনসিপির ছেলে অনেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তারপর ইন কম্পেয়ার উইথ বিএনপি তারা ভালো। যেমন বিএনপি তো দুর্নীতিবাজ, আজীবন দুর্নীতিবাজ, বিএনপি রাজাকারদের দল, স্বাধীনতা বিরোধী দল, তারপরও এই রাজাকারদের দল বিএনপি জামাতের সাথে ছিল না, জামাত ছিল না, জোটে ছিল, থাকলেও কোন যুক্তিতে ছিল? দুর্নীতিবাজ মনে করে ওই যে মাসলাহাতে মুরসালা, এর মানে আওয়ামী লীগের চাইতে তো ভালো। তাহলে এনসিপির ছেলেরা বাটপার, দুর্নীতিবাজ সব ঠিক আছে, কিন্তু তারপর বিএনপির চাইতে তো তারা ভালো, তারা বাংলাদেশপন্থী, এটা ঠিক আছে। আর জামাতের টাচে তারা ভালো হবে বলে আমরা বিশ্বাস করি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাইয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।